আসসালামু আলাইকুম, Aysa's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপিতে লিচুর পায়েসের রেসিপি। এতদিন তো আপনাদের সাথে অনেক রকম রেসিপি শেয়ার করেছি, সেই রেসিপিগুলো যেমন আপনাদের ভালো লেগেছে, আশা করছি লিচুর পায়েসের রেসিপিও আপনাদের অসম্ভব ভালো লাগবে। বাড়িতে একবার লিচুর পায়েস বানিয়ে দেখবেন, আমার মনে হয় একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটা। লিচুর পায়েস বানানোর জন্য আমি এখানে নিয়েছি পনেরো থেকে বিশটা লিচু। লিচুগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার লিচুর ভিতরে যে বীজ বা ধানাটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। লিচুর ভিতরের এই বীজটা ছেড়ে নেওয়া কিন্তু খুবই সহজ। মাঝখান থেকে একটু ছিঁড়ে নিতে হবে আর লিচুর বীজটা যেদিকে আটকে আছে একটা ছুরি বা চামচ দিয়ে ওইটাকে ছাড়িয়ে নিতে হবে। ওই একই রকমভাবে সবকটা লিচুর বীজকে বের করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম হাফ লিটার ফুল ক্রিম দুধ। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুটো ছোট এলাচ এর মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দুধটা যখন ঘন হয়ে অর্ধেক হয়ে আসবে সে সময় দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। অনেকে কড়া মিষ্টি খেতে পছন্দ করেন, আবার অনেকে হালকা মিষ্টি খান। কনডেন্স মিল্কের বদলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, তবে তার সাথে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে হবে। এবার আমার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা বাদাম কুচি, আর এই বাদাম কুচির মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার। এবার এই মিল্ক পাউডারের মধ্যে দিয়ে দিব আড়াই টেবিল চামচ যে দুধের মিশ্রণটা রেখেছিলাম সেটা। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে শক্ত ডোয়ের মতো করে তৈরি করে নেব। এটা খুব বেশি নরম করার প্রয়োজন নেই, যদি শক্ত হয় তাহলে খুবই ভালো। এবার এটাকে আমি একটা একটা করে যে লিচুর বীজগুলোর মধ্যে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো লিচুর মধ্যে এই বাদামের পুরটা ভরে নেবার পর এগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে ভরে নিচ্ছি। এবার উপর থেকে যে দুধের মিশ্রণটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে ঢেলে নিচ্ছি। গরম অবস্থাতে না ঢালাই ভালো। গরম অবস্থাতে যদি ঢালা হয় তাহলে হয়তো লিচুর টক ভাব দুধের মধ্যে মিশে যেতে পারে, আর সেজন্যই আমি দুধের মধ্যে লিচুটা দেইনি।
এবার উপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু বাদাম কুচি, যেন দেখতে সুন্দর লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লিচুর পায়েস। আজ তাহলে এ পর্যন্তই। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।